अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আমি আজকে বসে আরেকটা ভিডিও নিয়ে।
अच्छा।
হ্যাঁ গাইস, তো আমি আবারও চলে এলাম আরেকটা লোন অফের ভিডিও নিয়ে। তো আজকে আমি লোন অফে মানে ইয়ে করবো, টিম আপ করবো, দেখি বান্দাটা আমার সাথে টিম আপ করে কিনা।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পাচ্ছ আমি টিম আপ করেছি, তো বান্দাটা আমার সাথে টিম আপ করলো গাইস।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস, খুশিতে তো আমার মনের ভিতরে লাড্ডু ফুটছে। তো দেখতে পাচ্ছ বান্দাটা আমার সাথে টিম আপ করলো। তো আমি এটার সাথে টিম আপ করে গানগুলো সব ফেলে দেবো গাইস, কারণ না হলে এটা বুঝবে আমি এটাকে মেরে দেবো। তো আমার দেখা দেখি বান্দাটা ফেলে দিল, কিন্তু রেজাল্ট কলটা রেখে দিয়েছে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেখতে পাচ্ছি জোনও চলে এসেছে। তো আমি বান্দাটাকে জোনে গিয়ে ম্যাচটা দিয়ে দিব গাইস, কারণ বান্দাটা না হলে বুঝবে আমি এটাকে মেরে দেবো। তো আমি জোনে পরে তাকে ম্যাচটা দিয়ে দিব। তো গাইস আমি জোনে বসে মেডিকেট করতেছি গাইস, বুঝতে পারছেন আপনারা আমি কিরকম ইন্টেলিজেন্ট।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো এক রাউন্ড এক নম্বর রাউন্ড হয়ে গেছে, তো দুই নম্বর রাউন্ডে তো আমি এবারও ফেলে দিলাম সব গানগুন। তো বান্দাটা ফেলে দিল, তো আমি এটা সামনে টিম আপ করছি, এটাও আমার সাথে টিম আপ করতেছি গাইস। তো আমিও মোট দেখাচ্ছিলাম এটাকে।
मगर क्यों?
আরে গাইস আমার কাছে আসে তাই জন্য আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছি আমার মাথা কিবোর্ড দিয়ে এসেছে, গ্লোয়ালগুলো করে লাগিয়ে নিলাম।
अच्छा।
আচ্ছা, তো আশ্বাস করবেন না। তো এবার আমি জন্য চলে এলাম, জন্য পাশে এবারও বান্দাটাকে রাউন্ডটা দিয়ে দিলাম।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো বান্দাটা দুই রাউন্ড, তো আমি হচ্ছি জিরো। তো এবার আমি আমার কাছে ছিল, তো আমি এবার কি গানটা নিয়ে নিলাম, পিস্তলটা নিয়ে নিলাম, এটা ফেলে দিলাম। তো গাইস এবারও আমি জন্য চলে যাব, কারণ বান্দাটাকে ম্যাচটা দিয়ে দেবো। সেখানে একটা গ্রেনেড মারলাম, তো বান্দাটা মেরেছে। আর দেখতে পাচ্ছি আমার হেলথের অবস্থা। তো ফাইনালি মরে গেলাম।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস কেন কষ্ট হবে, আমি তো বান্দাটাকে ইচ্ছা করে রাউন্ড দিচ্ছি তাই না?
ঠিক বলেছ,
হ্যাঁ গাইস একদম ঠিক বলেছি। তো এখন শুরু হয়ে গেলো চার নম্বর রাউন্ড। তো এই রাউন্ডটা আমি এখানে প্যাক করে নেবো, প্যাক করে একটা গ্রেনেড মারি দেবো। তো গাইস দেখতে পাচ্ছি আমার হেলথ খাচ্ছে একটু একটু করে গাইস, হেলথ তো বেশি খাচ্ছে না। তো আমি গোলটা ফাটিয়ে নিবো। বান্দাটা এখানে দেখছি ইয়ে করছে, গ্রেনেড মেরেছে। তো গাইস আমিও গোলালটা ফাটিয়ে নিলাম আর একটু। না গাইস ফাটাবো না, এখানে জোনে মরে যাবো, জোন আসতেছে। তো গাইস ফাইনালি আবারও মরে গেলাম।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
তো গাইস এখন আর কষ্ট কথা বাদ দিন, তো এখন আর আমি মরবো না। তো বান্দাটা দেখি আমাকে মারে কিনা টিম আপ করে। তো গাইস দেখতে পাচ্ছি আমার সাথে টিম আপ করছে। তো গ্রেনেড মেরে এটা নিজে নিজে নিজের গ্রেনেডে চলে যাচ্ছে। তো গাইস এবার আমি আর মরবো না, কারণ দেখবো বান্দাটা আমাকে ম্যাচটা বইয়া দেয় কিনা।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো দেখতে পাচ্ছি বান্দাটা কোথায় যাচ্ছে, আমি এটাকে কিলাচ্ছি, এদিকে আসো এদিকে আসো, কিন্তু এ আসছে না।
গাইস এটা মনে মরে যাবে নাকি? আরে গাইস এখানে যে সে ইমোট মারছে।
বলেন কি?
হ্যাঁ গাইস তো দেখতে পাচ্ছ এটা এখানে মারছে, আমি তো এখানে ইমোট মারছি খুব ওরা দূরা। তাই গাইস এটার জন্য চলে গেল। তো ফাইনালি এটা আমাকে এক রাউন্ড দিয়ে দিল।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো এখন শুরু হয়ে গেল কি বলবো ছয় নাম্বার রাউন্ড। তো এই রাউন্ড আমি টিম আপ করবো। আরে বান্দাটা কোথায়? আর গাইস এখানে দাঁড়িয়ে রয়েছে কেন? তাহলে এটা সামনে একটা গ্লোয়াল মেরে নেই, প্যাক করে নিবো। আরে গাইস বান্দাটা চলে গিয়েছে। এটা কি নেট নাই নাকি?
আমি বলুম না, আমার শরম করে।
আরে গাইস আপনাকে বলতে হবে না, তো দেখতে পাচ্ছ এটা নেট আছে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পাচ্ছ এবারে এটা কোনা চলে গেল। তো গাইস এবারে জন্য মনে আমাকে রাউন্ডটা দিয়ে দিবে নাকি?
বলেন কি?
হ্যাঁ গাইস তো দেখতে পাচ্ছ এটাই মন মারছে, তো আমিও মোট মারছিলাম। বান্দাটা কোথায় চলে গিয়েছে? হ্যাঁ গাইস বান্দাটা কোথায়? হ্যাঁ গাইস দেখেছি এগুলো পিছনে দেখতে পাচ্ছি এখানে রয়েছে। তো আমি গানগুন ফেলে দেবো। গাইস এটার জন্য ড্যামেজ খাচ্ছে, তো আমি বলছি এদিকে আসো, আসার জন্য ড্যামেজ খেও না।
তাই নাকি?
হ্যাঁ গাইস তো আমি সবগুলো ফেলে ইমোট মারছিলাম, তো এটা চলে এসেছে। তো গাইস আমি এটাকে গেলাছিলাম এদিকে আসো বলে, তো আমি এটার উপরে উঠে যাবো ওখানে।
मगर क्यों?
আমি গাইস এমনি ওটা দেখতে পাচ্ছ ডান্স করছি, এটা এখানে ইমোট মারছে, তো আমি মারতেছি। তো গাইস ফাইনালি বান্দাটার জন্য মরে গেল।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস ও তো এখন শুরু হয়ে যাবে সাত নাম্বার রাউন্ড। তো দেখতে পাচ্ছ গাইস সাত নাম্বার রাউন্ডে আমাকে কি হলো, এটা দাঁড়িয়ে রয়েছে। আরে কি হয়েছে, এবারও এটা গ্রেনেড ফেলছে। তো আমিও এখানে যাবো এর কাছে, এটার উপরে উঠবো গাইস। এখানে বসলাম। তো বান্দাটা কোথায় কি করছে? মেডিকেল করতেছে গাইস বান্দাটা। তো আমি ততক্ষণে একটা ইমোট মেরে নেই।
আচ্ছা।
হ্যাঁ গাইস তো এবার চলে এলাম এটার উপরে। তো বান্দাটাকে বলছিলাম এটার উপরে আসো। গাইস বান্দাটা উঠে গেল। তো ইমোট মারতেছি, দেখতে পাচ্ছ বান্দাটাও ইমোট মারতেছে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো বান্দাটা লাফ মেরে ক্যান্টিনের উপরে উঠে গেল। মানে গাইস আমি লাফ মারতে পারিনি।
বলেন কি?
হ্যাঁ গাইস তো এখন আমি এটার উপরে উঠবো। আমি উঠতে পারছি না কেন গাইস, এটার উপরে উঠতে পারছি না, কি বলবো আমি এত নুবড়ি। তো এটার উপরে উঠে গেলাম। গাইস বান্দাটা গুলি করছে কেন, আমাকে মেরে দেবে নাকি?
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক তো বলছি, কিন্তু বান্দাটা কি চালাক গাইস, গুলাল মেরে আটকে দিল। তো আমি নিচে চলে যাব, নিচে বসে এখানে মেডিকেট করে এলিমিনেট করবো বান্দাটাকে। তো দেখতে পাচ্ছ মেডিকেট করা শুরু করে দিলাম, আরেকটা করে নি। তো গাইস শেষ আমার মেডিকেট করা। তো গাইস বান্দাটা মরে গিয়েছে।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস ওয়াও তো বলেছেন। তো এবার চলে যাবো এদিকে, যে দেখবো আবার টিম আপ করবো। গাইস হেডশট মেরে দিল। তো গাইস আজকের জন্য পর্যন্ত, দেখা হবে নির্ভীত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস।